এটা হচ্ছে আমাদের কলেজের মেইন গেট, আর এই যে যেটা তোমরা চোখে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কলেজ। হ্যাঁ, আজকে অবশ্য আমরা মার্কশিট নিতে এসেছি। হেতমপুর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার সিউড়ি মহকুমার অন্তর্গত একটি সুবৃহৎ গ্রাম। এটি দুবরাজপুরের নিকট অবস্থিত। এখানকার রাজবাড়িটিতে 999টি দরজা থাকার জন্য এটি হেতমপুর হাজারদুয়ারি নামে খ্যাত। আর এদের কীর্তি দেখো।
আর এখন আম পাড়তে শুরু করে দিয়েছে। বিরাট। কলেজে মার্কশিট নিতে আসছে, নাম পাড়তে আসছে, বোঝা মুশকিল ইয়াদেরই। ছোটবেলাটাকে খুঁজে পাই গেছে, দেখো।
মারবে না, মারবে না। ও ভাই, হেভি এখান যেহেতু মারবে।
ঠিক আছে, আর দেখতে পাচ্ছ তোমরা, মানে পাইকেও গেছে, পাইকে গেছে গাছে। তাহলে বাস কি লালাচ ফর আম, এটা কি হবে মাজা তার নাম কি?
এখানে আসিনি, অনেকগুলো আম পাড়লাম, দু একটা মাস্টারকে রেখে দিয়েছি যাতে ওরা খায়। একটু জল দিয়ে হাতটা ধুই, যাতে একটু হাতটা পরিষ্কার হয়। হালকার মধ্যে একটু ধুয়ে দিলাম, বাদ বাকিটা পুছে নেবো।
একদম ভালো।
একটু খাবারও লাগছে, একটু খায়।
আমি একটু মাখাই দিই।
না না, ওরকম করলে হবে।
দেখতে পাচ্ছি রাস্তাটা সোজা দুবরাজপুর পাওয়ার হাউস মোড় পর্যন্ত যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কলেজের বাইপাস রাস্তাটা। এখান থেকে কলেজটা দেখতে পাচ্ছ তোমরা। আর এইখান থেকে রাস্তা হয়ে যাবো আমরা এখন দুবরাজপুর মোড়। ওইখানে হোটেলে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাস ধরে আসানসোল। এবার আসানসোল থেকে আর ট্রেন ধরে বাড়ি।
নাজারা কুছ আলাদা থা, নাজারা কুছ আলাদা থা।